একদিনের পূর্ণিমা ও 5 দিনের আয়োজন আর লক্ষাধিক মানুষের সেবা দেওয়ার সংকল্প। ধর্ম এখানে মন্দিরে থেমে না থেকে ছড়িয়ে পড়ে হাঁড়ি, খুন্তি আর স্বেচ্ছাসেবকদের হাতে বিশ্বাসের টানে। এখানে ছুটে আসা মানুষের জন্য ঈশ্বরের আশীর্বাদ আসে গরম ভাত আর ডালের ধোঁয়ার সঙ্গে। এ মন্দিরে পূর্ণিমা মানে শুধু চাঁদের আলো নয়, ত্যাগ, ঘাম আর মানব সেবা। এভাবে চলছে প্রায় 150 বছর ধরে সাচার জগন্নাথ মন্দিরের ধর্মচর্চা। চাঁদপুর কচুয়া উপজেলায় অবস্থিত সাচার জগন্নাথ মন্দিরে মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রতি বছর আয়োজিত হয় নামযজ্ঞ ও ভক্ত সেবা অনুষ্ঠান। ভক্তদের আগমন ও চাহিদা অনুযায়ী 5 দিনব্যাপী এই সেবাযজ্ঞের প্রস্তুত করা হচ্ছে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের জন্য খাবার। সকাল থেকে গভীর রাত পর্যন্ত একটানা চলছে রান্না ও পরিবেশনের কাজ। সারি সারি ভাতের হাঁড়ি, ডাল ও নানান ধরনের তরকারির পাত্র আয়োজনের বিশালতা জানান দিচ্ছে। বাবুর্চি ও স্বেচ্ছাসেবকদের ব্যস্ততায় রান্না পরিণত হয়েছে সেবার এক নীরব কর্মযজ্ঞে।
বেলা দিবা এবং রাত্রি খাবারের ব্যবস্থা হয়।
প্রায় 1 লক্ষাধিক লোকের এখানে ক্রমান্বয়ে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তদের কাছে এই আয়োজন শুধু প্রসাদ গ্রহণ নয়, বরং বিশ্বাস, মানত আর আশীর্বাদের এক মিলনস্থল। দিন শেষে মাঘী পূর্ণিমার এই আয়োজন শুধু ধর্মীয় আচারে সীমাবদ্ধ থাকে না। সাচার জগন্নাথ মন্দিরে ভক্তি, ত্যাগ আর সেবার এই মিলন মেলা মানুষের সঙ্গে মানুষের ও বিশ্বাসের সঙ্গে মানবিকতার এক গভীর বন্ধন তৈরি করে, যেখানে খাবারের প্রতিটা লাকমায় ফুটে ওঠে সেবার সত্যিকারের অর্থ। News desk, Hindus news.